তো দেখো আমি এখন তোমাদের সাথে অনেক সুন্দর একটা ব্রেকফাস্ট মিল শেয়ার করছি। তো এখানে মুগ ডাল আছে, ওটস আছে, আর তার সাথে কিছু ভেজিটেবল আমি কেটে দিয়েছি, নুন আর একটুখানি হালকা আমি হলুদ দিয়েছি, আর কিচ্ছু দিইনি। এখন এর মধ্যে অ্যাড করব আমি ওয়ান স্পুন ঘি। এই ঘিটা দেখতে পাচ্ছ, এটা আমার নিজের হাতে বানানো ঘি, আমার ঘরে বানানো ঘি। ওকে, এটাই অ্যাড করব। এখানে আমার আমার বাচ্চাদের জন্য বানানো আছে, ওই জন্য বেশি বানানো আছে। এইভাবে বাচ্চাদেরকে হেলদি ব্রেকফাস্ট, নিজেরা হেলদি ব্রেকফাস্ট খাওয়ার চেষ্টা করো। রোজ তো একই রকম খেতে ভালো লাগে না, একটু আলাদা আলাদা প্রসেসে খাওয়া যায়। তো দেখো এখানে আমি এই ফ্যানটা গরম করে এর মধ্যে একটুখানি অলিভ অয়েল দিয়ে দিয়েছি। আর এখানে আমার পাঁচটা ডিমের হোয়াইট আছে, অনলি হোয়াইট, এগ হোয়াইট। একটু নুন আর ব্ল্যাক পেপার ছিটিয়ে দেব। তো নুনটা আমি ছিটিয়ে দিয়েছি, এটাকে আমি পুরো ঝুড়ি ঝুড়ি করে নেব। দেখো তোমার কাছে অলিভ অয়েল না থাকলে তুমি সামান্য পরিমাণে তেল দিয়ে, জল দিয়ে মিক্স করেও বানাতে পারো। হ্যাঁ, কিন্তু তেলটা খুব কম খাওয়ার চেষ্টা করবে। আর শুধুমাত্র ফ্যানের মধ্যেও বানিয়ে নিতে পারো, একটুখানি নুন দিয়ে ব্ল্যাক পেপার দিয়ে। হ্যাঁ, তেল না খেলেই ভালো, কিন্তু গুড ফ্যাটটাও দরকার। ঘিটা যেমন গুড ফ্যাট, তো ঘিটা আমি অলরেডি ইয়ের মধ্যে দিয়েছি একটু, ওই যে খিচুড়িটা করেছি ওর মধ্যে দিয়েছি, ওই জন্য আমি আর ঘিটা দিচ্ছি না। তো চলো এটা একটু ভেজে নিই। এই যে দেখো one two three four five, এই পাঁচটা ডিমের শুধু হোয়াইট নিয়েছি। এখানে ছয়টা ডিম থাকে, একটা ডিম আছে। অ্যাকচুয়ালি কোলেস্টেরল হাই হয়ে যায় যদি তোমরা ডিমের কুসুম খাও, হ্যাঁ হাই প্রেশার হয়ে যাবে। তো ওই জন্য ডিমের কুসুমটা একদম না খাওয়াই ভালো। মাঝে মধ্যে দু একটা এক খেতে পারো, কিন্তু সব সময় না, যত কম খাবে তত ভালো। চলো এটা আমার হয়ে গেছে। তো দেখো ফাইনালি আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। আমি এক হাফ অ্যাভোকাডো নিয়েছি, আর এখানে কিছু ওটসের কিছু নিয়েছি, আর এগ হোয়াইট নিয়েছি। এটাই হচ্ছে আজকের আমার ব্রেকফাস্ট।